অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আমার কাছে করেছেন। আমার মানব দেহের মধ্যে ফজর কোথায়? মানব দেহের মধ্যে জোহর কোথায়? মানব দেহের মধ্যে মাগরিব কোথায়? আর মানব দেহের মধ্যে আসর কোথায়? মানব দেহের মধ্যে এশা কোথায়? করছে কিনা প্রশ্ন?
হ্যাঁ হ্যাঁ করছে করছে, তাই তাই।
এই প্রশ্নগুলো আমার কাছে করছে। আর আপনারা পীর ফকির যারা এই মসজিদে যে যাইতে দেখি না, আপনারা নামাজ পড়েন না, নামাজ পড়লে আপনাকে মারফতের ক্ষতি হয়টা কি? মারফতের ক্ষতি হয় কি? নামাজ পড়লে মারফতের কি ক্ষতি হয়, এটাও প্রশ্ন করেছে। আমি একটা প্রশ্ন বাকি রাখবো না, সমস্ত প্রশ্নের জবাবদিহিতা করবো ইনশাল্লাহ। আল্লাহ যদি সহায় থাকে, যদি মালিক আমাকে একটু রহমত বর্ষণ তো করতেই আছে, তারপরেও সেই দিকে লক্ষ্য করব। একটা গান আমার পালার থেকে আমি আগে গাব। মারফত হলো ভেদের গোড়া। আরেকটি কথা, আচ্ছা আবার বলতে হয়, কথাটাকে বলেই নেই বাবা। ফজরের নামাজ দুই রাকাত হলো কি ফরজ? কথাগুলো খুব খেয়াল করে শুনতে হবে, ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলা।
হ্যাঁ হ্যাঁ
এই প্রশ্নগুলো একটা কথা যদি এদিক সেদিক হয়ে যায় সব এলোমেলো হয়ে যাবে। এই যে আমার শরীরের যে ত্বক আছে না,
আছে আছে
শরীরের ত্বক মানে চামড়া, চামড়া আছে কিনা?
আছে,
এই চামড়াটা হলো ফজরের নামাজ। ফজরের নামাজের দুই রেখাত ফরজ, মানে এটা ঠান্ডাও অনুভব করতে পারে, গরমটাও অনুভব করতে পারে।
হ্যাঁ গরম পারে।
এখানে হলো দুই রাকাত, এটা জাত এবং সেবা। আগুন, পানি, বাতাস, মাটি, নূর, ক্ষিতি, অপ, তেজ, মুরদ, ভূম, আগুন, জল, হাওয়া, বাটি, আকাশ। এই যে পঞ্চ অনার্স, পঞ্চজাত, পঞ্চভূত, আগুন, জল, হাওয়া, মাটি, আকাশ, আ বাতাস, খাক, বাত, ছাপা, ক্ষিতি, অপ, তেজ, মরদ, ভূম, হ্যাঁ, স্থলবড়ি, সূক্ষ্মবড়ি, জ্যোতির্ময় বড়ি, সাফারি বড়ি, তিলবড়ি, মমকেনাল, মমতেনাল, আজেবাল, আরেফাল, অহেদাল। এই হলো পাঁচটা জাতের নামাজ। এই জাত ও সেফাত, এই দুই রাকাত নামাজ, এটা পড়ছিল কে? এটা হলো আদমের গড়, অর্থাৎ আদম আলাইহিস সালাম পড়েছিলেন।
এই ত্বকের সাথে এর কারিগরি দুই রাকাত, এক রাকাত হলো ঠান্ডা অনুভব করতে পারে, আর এক রাকাত হলো গরমটাও অনুভব করতে পারে। আপনারা কন্ত কোন নবীরে পুর পুড়ছে? হ্যাঁ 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 কোন অগ্নিকুণ্ডে কাকে ফেলে দিছিল? তার নাম হলো আমাদের ইব্রাহিম খলিলুল্লাহ। একজন নবী খলিলুল্লাহ, যিনি আল্লাহকে সবকিছু দিয়ে ভালোবাসে, আর আমার আল্লাহ যারে স্বভাব কি ব্যবাক কিছু দিয়ে ভালোবাসে, তিনি হলো হাবিব আল্লাহ নবী মুহাম্মদ রসুল আল্লাহ।
সাল্লাল্লাহু
আল্লাহ সবকিছু দিয়ে যারে ভালোবাসে তিনি হলো আমার নবী। আর ইব্রাহিম নবী তার ব্যবাক কিছুই দিয়ে আল্লাহরে ভালোবাসে, এই জন্য ওনার এক নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ। উনাকে ফেলেছিল অগ্নিকুণ্ডের মধ্যে। এটা হলো মুখের ভিতরে যে জিহ্বা, এই জিহ্বার সাথে হলো জোহর নামাজের কারিগরি। জোহরের নামাজের কারিগরি হলো মুখের জিহ্বার মধ্যে। জিহ্বা তিতা, ঝাল, টক, মিষ্টি, কয়টা হইল? কথা কন না কে? পাঁচটা। জোহরের কয় রাকাত? চার রাকাত। আবার কই, জিহ্বায় অনুভব করতে পারে ঝাল, টক, ননকোটা, মিষ্টি। এই হলো মুখের মধ্যে হলো জোহরের চার রাকাত ফরজ। এটা ইব্রাহিম নবী বলেছিলেন। এবার আপনারা জানেন বাবা, মাছে খেয়েছিল কোন নবীকে? তার নাম হলো আমার নবী ইউনুস নবী। সেই ইউনুস নবী রেখেছিল মাছে। সেই ইউনুস নবী এই নাকের নাসিকা দিয়া একটা ঠান্ডা, একটা গরম, একটা কম, একটা বেশি, এই নাকের সাথে ইউনুস নবীর সাথে সম্পৃক্ত হয়েছে। আসরের নামাজের চার রাকাত ফরজ, এটা পড়ছিল ইউনুস নবী, যার কারণে এই নাকের সাথে আসরের চার রাকাত ফরজের সাথে মিল রয়ে গেছে। এবার মাগরিবে কয় রাকাত? তিন। এটা হলো চোখের সাথে কারিগরি। চোখ সামনে দেখে, ডাইনে দেখে, বামে দেখে, পিছনে দেখে না। কয় রাকাত হইল? তিনটা।
এইবার হলো এশার নামাজ। এশারের মধ্যেও চার হিসাব করেন, ফজরে দুই, জোহরে চার, আসরে চার, মাগরিব গেছে তিন, এবার এশার মধ্যে হইল চার। কত হইল? পনেরো, সতেরো, সতেরো হয়ে গেছে গা। সতেরো ফরজ ফজর ফরজ নামাজ হয়ে গেছে সতেরোটা। এই যে কানের মধ্যে হলো এই সাড়ে চার রাকাতের কারিগরি, কারণ কান সামনেও শোনে, পিছের কথাও শোনে, ডাইনের কথাও শোনে, বামের কথাও শোনে। এই মিল আছে কিনা? সতেরো মিল আছে কিনা? দেহের মধ্যে সমস্ত কিছু আছে, পৃথিবীতে যা আছে তার চাইতে বেশি কিছু এই মানব দেহের মধ্যে আছে। তবে নামাজ, আমরা আমি নামাজের বিরোধিতা করতেছি না, নামাজ নামাজ পড়তেই হবে, নামাজ ছাড়া গতি নাই। হ্যাঁ, তবে আপনার কাছে সেই নামাজের কথাও শুনবো, খালি যে ফজর জোহর আসর মাগরিব এশা তা না, আল্লাহ কি কোরআনে আরো কোনো নামাজের কথা কইছে কি না? হ্যাঁ, হেডা কন না কেন আপনি? হেডা কইলেন না কেন? আলেমের পাটটা তো নিছেন, আলেমের পাটটা ওনার দিছে, হেডা কথা কইব না, সূরা মারিজের কথা কইব না। আকিমু সালাতু আতু যাকাত, নামাজ কায়েম করো, হ্যাঁ নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, প্রদান করো, ফজর জোহর আসর মাগরিব এশা। কিন্তু সূরা মারিজে কি কইছে এটা আপনার মুখ দিয়ে কম, আমি বললাম না। হ্যাঁ, এটাও পড়ে নামাজ, পীর মুর্শিদরাও নামাজ পড়ে, কিন্তু আপনার মতো সাধারণ আলেম যারা, তারা এটা দেখতে পারে।
কঠিন কথা।
কারণ আমার মতো সাধারণ ফকির যারা, ফকিরের দরজা অনেক বড়। ফকির আল্লাহ, ফকিরের ভেদ, ফকির আল্লাহর ভেদ। ফকির এত সহজ নয়। ফকির যে ফানাফিল্লার ঘরে পৌঁছে গেছে তিনি হলো ফকির, যার আমিত্ব নাই, যার কোনো কিছুই নাই, সব থাকতেও যার কিছুই নাই, যিনি এহকালের বাদশা পরকালের বাদশা, হ্যাঁ, যিনি আল্লাহর রসুলকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে। তবে সূরা মারিজের মধ্যে যে আল্লাহ কি কথা বলছে, এটা তো আমি ফকির মানুষ, এটা আপনার মুখ দিয়ে বললে সবচাইতে ভালো হয়। এই জন্য একটা কথা আপনার কাছে আমি রাখলাম, এটাও রাখলাম, আমরা চেষ্টা করব সেই দিকে যাওয়ার জন্য চেষ্টা করব।
হ্যাঁ,
সামনে কি কোনো গ্লাস গ্লাস আছে? মানে আপনি যে করে আয়ে কই থেকে দেখে দেখে কোন নাকি আমি বুঝি না।
ও ও
দেখলাম যে আসলে আপনার কিছু সামনে আছে কিনা।
ও
মানুষের এই স্টেট লয়ে লয়, ইয়া লয়ে লয়, আপনার কিছুই নাই, খাতাও নাই, কলমও নাই, ডায়েরিও নাই, আয়ে কই থেকে?
না, আমি তো এটা পীর মুর্শিদ আল্লাহর ওলির অসীম রহমত, আল্লাহর খাস রহমত, এটা আল্লাহর রহমত। আমার রসুল পাকের মহব্বত যেন আমার কালবের মধ্যে থাকে, আমি যেন তার মহব্বত শ্রোত না হই, সদা যেন জাগ্রত আমার রসুল পাকের মহব্বত আমার কলবের মধ্যে থাকে। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ এই ওমর পাগলের দরবারে আল্লাহ তাহলে একটি কথা, দুইটি কথারই জবাব আমি দিয়ে দিছি। আরেকটি কথা আমার জানা দরকার, সেই দরকারটা কি? এই জাকাতের ফায়সালাটা আপনি দয়া করে করবেন। যেখানে সালাত সেখানেই জাকাত। অথচ দিন রাত মিলে নামাজ পড়ি পাঁচবার, জাকাত দেই বছরে মাত্র একবার, বাকি জাকাতটা কি দিয়ে পূরণ করা যায়?
একবার
এই বিষয়ে একটু কথা রাখবেন। এটা Pala gaan তো, অপরাধ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই জাকাতের হাকিকতটা আজকে আপনার কাছে আমি চাইলাম। ওরে মারফত হইল বেদের গোড়া,
তাই তো বাজনা।
মারফত হইল বেদের গোড়া, খোদার পরিচয় খোদা, মারিফতে রয় খোদা, মারিফতে রয়। মারফত হলো বেদের গোড়া,
আরে মারফত হলো ভেদের গুড়া,
মারফত হলো বেদের গোড়া, খোদার পরিচয় খোদা, মারিফতে রয় খোদা, মারিফতে রয়।
আরে মারফত হলো ভেদের গুড়া, মারফত হলো ভেদের গুড়া, খোদার পরিচয় খোদা, মারিফত রয় খোদা, মারিফত রয়
শরীয়তে নাই কো পরিচয়,
পরিচয়।
অনুমান সাধন করলে সিদ্ধি নাহি হয়। শরীয়তে নাই কো পরিচয়, অনুমান সাধন করলে সিদ্ধি নাহি হয়, তরিকতে সাধন সিদ্ধি,
ও বাবা,
সাধন সিদ্ধি।
তরিকতে সাধন সিদ্ধি সাধন করতে হয়। খোদা মারিফতে রয়, খোদা মারিফতে
তাই তো।
আরে মারফত হলো ভেদের গুড়া, মারফত হলো ভেদের গুড়া, মর্মে রয় মর্মে রয় খোদা মারিফতে রয়।
রয়। আলা করলে সাইন কাদির ক, আরে সর্বব্যাপী আছে খোদা তাকে চিনতে হয়। আলা করলে
শাইন কাদির
সর্বব্যাপী আছে খোদা তারে চিনতে হয়।
ভালো ভালো।
তরিকতে সাধন সিদ্ধি,
আরে তরিকত সাধন সিদ্ধি।
তরিকতে সাধন সিদ্ধি সাধন করতে হয়। খোদা মারিফতে রয়, খোদা মারিফতে
ও বাবা,
আরে মারফত হলো ভেদের গুড়া, মারফত হলো ভেদের গুড়া, খোদার পরিচয় খোদা মারিফতে রয়, খোদা মারিফতে রয়।
রয়। খোদা ছাড়া সেজদা হয় হারাম, আরে সিনিয়া করিলে সেজদা পাইবা আরাম।
হারা
খোদা ছাড়া
হারা।
সিনিয়া করিলে সেজদা পাইবে আরাম।
ভালো ভালো।
হযরত গওহার বলেন না চিনিলে,
আরে কাহার বলে নাচি নিলে,
গওহার বলে না চিনলে তার সেজদা বৃথায় যায়। খোদা মারিফতে রয়, খোদা মারিফতে রয়।
আরে মারফত হলো ভেদের গুড়া, মারফত হলো ভেদের গুড়া, খোদার পরিচয় খোদা মারিফতে রয়, খোদা মারিফতে রয়।
মারফত হলো ভেদের গোড়া, খোদার পরিচয়। খোদা মারিফতেই রয়, শরীয়তে নাইকো পরিচয়। কিছু কিছু মানুষ বলে আল্লাহ সবকিছু করতে পারে, কিন্তু আকার ধরতে পারে না।
পারে না।
আমার আল্লাহ সবকিছু করতে পারে, পাহাড়কে দরিয়া বানাইতে পারে, দরিয়াকে পাহাড় বানাইতে পারে। আল্লাহ অপার লীলা, অপার মহিমা, সেই প্রভু সর্বশক্তিমান।
তাই বলছে মারফত হলো ভেদের গোড়া, খোদার পরিচয়, খোদা মারিফতে রয়। শরীয়তে নাই গো পরিচয়। অনুমানে সাধন করলে সিদ্ধি নাই হয়, তরিকতে সাধন সিদ্ধি তার সাধন করতে হয়। এইভাবে যার হলো আত্মজ্ঞান, সে চিনেছে আল্লাহ নবী, অন্য চিনবে কেন? যার আত্মজ্ঞান প্রস্ফুটিত হয়, যে নিজেকে চিনে, একজন কামেল পীরের দরবারে গিয়া, একজন হাক্কানি আল্লাহর অলির বন্ধুর কাছে, আল্লাহর বন্ধুর কাছে গিয়ে যে এই দেহটা সমর্পিত করেছে, তার সুহাব্বতে মহাব্বতে তার পা পাইবন্দি করতে করতে একদিন সে নিজে আল্লাহ রসুলকে চিনতে পারে। তাছাড়া সম্ভব না। আল্লাহ উসিলা ছাড়া কোনো কিছুই করেন না, উসিলা ছাড়া আল্লাহ কোনো কিছুই করেন না। আল্লাহ ভায়া করছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর প্রেম অবশ্যই মুর্শিদের কালবে থাকে, একজন পীরের কালবে থাকে, অবশ্যই নবী প্রেম একজন পাগলের কাছে থাকে, আমার উমর চান্দের কাছে থাকে, আমার ফসি পাগলের সামনে থাকে, আমার ফালু পাগলার সামনে থাকে, আমার সবদুল চান্দের চরণে থাকে। এই জন্য তাকে লাভ করতে হয়। অনুমানে সেজদা হয় হারাম। ও বাবা, আপনি যে সেজদাটা দেন এটা কোন জায়গায় দেন, এইটাও আমার দয়া করে বলবে। কোথায় দেন সেজদাটা, দেন কোথায়? মোকরম তো সেজদা দেওয়ার বাকি রাখে নাই। পৃথিবী কুল কায়নাত আঠারো হাজার মাকলুকাত, চন্দ্র সূর্য গ্রহ তারা দিন পড়ি ফেরেশতা, মানব দানব কুল কায়নাত, এই রবুবিয়াতের যত সৃষ্টি আছে, এই মাকলুকাত যত সৃষ্টি আছে, সমস্ত জায়গায় মুআল্লামুল মালাকুত সেজদা করছে। সেই সেজদা দেওয়ার কোনো জায়গা বাকি না। কিন্তু আপনি সেজদাটা কোথায় দেন? দয়া করে আমাদেরকে এই কথাগুলো বুঝিয়ে দিবেন। আমার আর আমার ওমর পাগলা, আমার পাগলি মায়ের দরবারে ওমর চান্দের চরণে, ওমর চান্দের পবিত্র চরণ কমলে, আমার হানিফ চান্দের পবিত্র চরণ কমলে আমি শ্রদ্ধা নিবেদন করে নিজেকে যিনি চিনতে পারলো সে যেন আল্লাহকে চিনতে পারে, আর যিনি নিজেকে চিনতে পারে নাই সে কখনো আল্লাহকে চিনতে পারবে না। তাই দীনবন্ধু ও ওমর চাঁদ, তোমার চরণে আমার এই নিবেদন। ও পাগলিমা, ও ওমর চাঁদ, তোমার পবিত্র চরণ কমলে আমার এই আত্মনাদ, আমার এই ফরিয়াদ, আমার এই আজিজি, আমার এই মিনতি, আমার এই স্তুতি স্তব প্রার্থনা তোমার চরণ কমলে রেখে গেলাম। মায়াবদ্ধ কলির জীব, সংসার জীবনে যদি আমি কখনো ভুলে যাই, আমি যেন আমার উমর পাগলের নামটা আমার হৃদ মন্দিরে যেন রাখতে পারি, আমি আমার পাগলি মায়ের নামটা যেন আমি আমার হৃদয়ের মধ্যে অনুধাবন করতে পারি, তাহলেই কমর স্যার আমি একেবারেই নাদান, তোমার দরবারে কাঙাল বেশে দাঁড়িয়েছি। বড় পীর আব্দুল কাদের জিলানী তার একটা কিতাবের মধ্যে বলছে, ফকিরি হাসিল করতে গেলে কত মানুষের লোকনিন্দা সহ্য করতে হয়, কত বাধা, কত বিঘ্ন, কত মানুষ কাফের ফতুয়াও দেয়। কাফেরই ফতুয়া না পাওয়া পর্যন্ত কেউ ফকির হইতে পারে না। যাই যাবে মার একলমান, জাতি কলমান, তাতেও দুঃখ নাই, তাতেও ক্ষতি নাই, যদি আমার উমর সান্ডে পাই, যদি আমার মুর্শিদ সান্ডে পাই। তাই দীনবন্ধু ও ওমর স্যার, কাজিম স্যার, প্রাণের কাজিম স্যার, প্রাণের উমর সান, আমার ফালু সান, আমার ফসি স্যার, আমার হানিফ স্যার, যেদিন আমার দেহের থেকে প্রাণ পাখিটা বের হয়ে যাবে, আমি যেন আমার উমর চান্দের ওই মধুময় মূর্তি যেন দেখতে দেখতেই যেন বের হয়ে যেতে পারি, তাহলে আমার সার্থক, আমার এত কষ্ট করা সার্থক তখনই হবে গো যদি আমার উমর চান্দের ওই মধুময় মূর্তি আমি যদি দেখতে পারি। আমি যদি এই বাহ্যিক জগতের মোহে পড়ে আমার উমর চান্দের মধুময় মূর্তি বর্চখানা যদি হারিয়ে ফেলি, তোরা আমার তরিকার ভাই আমাকে একটু দেখিয়ে দিস আমার মুর্শিদের পথ।